তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় তোমাদের প্রত্যেকের সাথে আলোচনা করতে চলেছি regarding R A report against. Okay, তো দেখো, প্রত্যেকটা বছরে বা প্রত্যেকটা সেমিস্টারে আমরা একটা জিনিস দেখেছি যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দেয়। সেটা হতে পারে পরীক্ষায় কোনো টুকলি হলো, মাইক্রো জেরক্স হলো, বা এমনকি কোনো ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন ইত্যাদি তারা কিন্তু এক্সাম হলে নিয়ে যায় এবং এক্সামিনেশান দেয় তার উপর ভিত্তি করে। এর ফলে অনেক সময় তারা ধরা পড়ে না, আবার অনেক সময় কিন্তু নির্দিষ্ট পরীক্ষক বা ইনভিজিলেটরের কাছে তারা ধরা পড়ে যায়। এবার যে সমস্ত স্টুডেন্ট এই যে টুকলি বা অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে ধরা পড়ে, তো তাদের কিন্তু আরএ করা হয়, অর্থাৎ রিপোর্ট এগেনস্ট করা হয়। এবং এই আরএ করার পর স্টুডেন্টদের একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদের কিন্তু যে স্টেট কাউন্সিলের অফিস রয়েছে, হ্যাঁ, অর্থাৎ তোমরা নিউ টাউন রাজারহাটে যে আমাদের অফিস রয়েছে স্টেট কাউন্সিলের, সেখানে ডেকে পাঠানো হয় এবং সেখানে কিন্তু স্টুডেন্টদের যে হিয়ারিং প্রসেস, সেই হিয়ারিং করা হয়। এবার সেই হিয়ারিংয়ের মধ্যে আলোচনা করা হয় যে সে কেন এই অসৎ উপায় অবলম্বন করলো, কী কী সমস্যা তার ছিল এবং এর ফলে মানে সে কি কি সঠিক কারণের জন্য এটা করেছিল, নাকি সে কোনো অসৎ উপায় অবলম্বন করতে চাইছিল বলেই এই কারণটা করেছে। তো দেখো, সেখানে হিয়ারিং হয় এবং হিয়ারিংয়ে যদি তোমার দেওয়া বক্তব্যের মধ্যে কোনো অসঙ্গতি লক্ষ্য করা যায়, অর্থাৎ লক্ষ্য করে স্টেট কাউন্সিল, তখন তোমার সাবজেক্ট ব্যাক বা ইয়ার ব্যাকের মতো কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় স্টেট কাউন্সিলের পক্ষ থেকে। এবারেও তেমনটা ঘটেছে, অর্থাৎ ডিপ্লোমার ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশান দিয়েছিল এমন প্রায় একশো সাতাশ জন স্টুডেন্টের কিন্তু আরএ করা হয়েছিল এবং আরএ হিয়ারিংয়ের পর মোস্ট অফ the স্টুডেন্টের কিন্তু সেই সাবজেক্টগুলোতে সাপ্লি বা সাবজেক্ট ব্যাক এসছে এবং কিছু সংখ্যক স্টুডেন্টের কিন্তু ডাইরেক্ট তারা থার্ড বা ফিফথ সেমিস্টার থেকে তাদের আবার কিন্তু নতুন একাডেমিক সেশনে ফার্স্ট সেমিস্টার থেকে আবার অ্যাডমিশান নিয়ে বাকি প্রক্রিয়াকরণ করতে হবে। তার মানে বুঝতে পারছো যে কি পরিস্থিতি হতে পারে তোমাদের যদি আরএ হয়ে থাকে। তো সেই জন্যই আমি তোমাদের বলি যে দেখো, যদি তুমি আজ থেকে বা এখন থেকে তোমরা যদি এপ্রিল থেকেও এখন অবধি তোমাদের ইভেন সেমিস্টারের পড়াশুনো শুরু করে দাও, তাহলেও কিন্তু তোমরা মোটামুটি জুন মাসে যখন এক্সামিনেশান তোমাদের হবে তখন কিন্তু তোমরা এক্সামিনেশানে পাস করার মতো নাম্বার খুব সহজেই সিকিওর করে নিতে পারবে।
বর্তমান সময়ে এআইসিটিই অ্যাপ্রুভ যে সমস্ত ইনস্টিটিউট রয়েছে তাদের প্রত্যেকটার ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হয় এক্সামিনেশান পাস করার জন্য। তোমাদের এক্সটার্নাল এক্সামিনেশান হয় সিক্সটি মার্কসের, সেখানে কিন্তু তোমরা চব্বিশ বা টোয়েন্টি ফোর মার্কস যদি তোমরা পাও সেক্ষেত্রেই তোমরা কিন্তু এক্সামিনেশান পাস করে যাবে। অর্থাৎ ষাট মার্কসের মধ্যে চব্বিশ মার্কস, যার মধ্যে কিন্তু তোমাদের এমসিকিউ ইনক্লুড থাকে, শর্ট কোশ্চেন থাকে। তো সেগুলো কিন্তু তোমরা যদি সলভ করো ভালো করে তাহলে তোমাদের এই যে ঝুট ঝামেলা, এই যে অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে ধরা পড়া, আবার ইয়ার ব্যাক লাগা, সাবজেক্ট ব্যাক লাগা, এই সমস্যাগুলো কিন্তু হবে না। তোমাদের আমাদের প্রিপারেশানের সবথেকে বড় ভুল কী বলতো, আমরা এক্সামিনেশনের একদিন আগে পড়ি। সেইভাবে পড়লে কী হবে, আমাদের যে কালচারটা পড়ার প্রতি সেটা কিন্তু থাকবে না। আর বেশিরভাগ জিনিস কিন্তু স্টুডেন্টদের সমস্যা হয়। সবার ক্ষেত্রে একটা সমস্যা কমন, যেটা হচ্ছে পরীক্ষার হলে গিয়ে তোমার জানা প্রশ্নের উত্তরও ভুল করা। এটা শুধুমাত্র তোমার আমার বলে নয়, এটা প্রায় মানে বলতে পারো যে মোটামুটিভাবে ষাট থেকে সত্তর পার্সেন্ট স্টুডেন্টের এই সমস্যাটা হয়ে থাকে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমাকে বারবার কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করতে হবে জিনিসটা, তাহলে কিন্তু আরও সহজভাবে আমরা জিনিসটাকে করতে পারবো। কিন্তু তোমরা অসৎ উপায় অবলম্বন করে হয়তো আজকে তুমি সাকসেস পেয়ে গেলে, কিন্তু পরবর্তী জীবনে কিন্তু তোমাকে প্রবলেম ফেস করতে হবে। আমার দেখা প্রচুর স্টুডেন্ট যারা কিন্তু অসৎ উপায় অবলম্বন করে পলিটেকনিক পর্যন্ত পাস করে গিয়েছে, কিন্তু তারপর ইন্টারভিউয়ে গিয়ে তারা কোনো কোম্পানিতেই চাকরি পায়নি। ওকে, বা এমন জায়গায় তারা চাকরি পেয়েছে যেখানে তাদেরকে কিন্তু জিনিসপত্র বওয়ার কাজ করতে হচ্ছে, এমন সিচুয়েশান তৈরি হয়েছে। তাই নিজেকে তৈরি করো, নিজের যে ট্রেড থিওরি সেটাকে মজবুত করো এবং একই সাথে এই যে অসৎ উপায় অবলম্বন করা এগুলো বন্ধ করে ভালোভাবে এক্সামিনেশান দাও। ধন্যবাদ।